You look Korean. <laughs> This looks good.
Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো যারা আমার এই চ্যানেলে মানে নিয়মিত যারা আমার এই চ্যানেল দেখো, তো তারা জানো যে আমি রঞ্জনা, আর এটা আমার একটা ব্লগ চ্যানেল। আমি ছোটোখাটো কিছু শেয়ার করে থাকি এখানে, মানে সারাদিনে সেভাবে আমি ব্লগ এখানে শেয়ার করতে পারি না, অতটা আমি সময় পাই না। কাজের মধ্যে থেকে যেটুকু পারি সেটুকু আমি তোমাদের সাথে একটু ভাগ করে নিই। যাই হোক, আর বেশিরভাগ আমি শর্টই করে থাকি, তো তোমরা দেখো, কিন্তু বড় ভিডিও একটু মানে দিলে তোমাদের সাথে টাচে থাকা যায় আর কি। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আজকে যেটা আমার এই ভিডিওটার যেটা স্পেশালিটি সেটা হলো, তোমাদের আমি বলেছিলাম যে একটা শর্টে যেটা আমি করেছিলাম যে আমার ফেসের মেকআপটা আমি নিজে করে নিয়েছি, কিন্তু আমার আই মেকআপটা আমার মেয়ে করে দেবে। তো কদিন ধরেও বলছিল যে মা তোমার আই মেকআপটা আমি করে দেবো, আমি একটু সাজাতে চাই তোমাকে। সাজাতে চাই বলতে ফেসের কোনো কিছু কিন্তু করতে পারবে না, জাস্ট I মেকআপটাই ও করতে চাইছে। তো ঠিক আছে, আমি বললাম যে তাহলে ফেসটাকে আমি করে নেবো। তা বললো যে হ্যাঁ সেটা তুমি করে নাও। তো ফেসও করে নিয়েছি, একটু লিপস্টিকও দিয়ে নিয়েছি, আর চোখের যে ব্যাপারটা সেটা আমি বাদ রেখেছি, তো সেটা ও করবে। তো চলো বেশি দেরি না করে ওকে ডেকে নিই। আর সবার আগে আমি বলতে চাই যে আমার এই চ্যানেল যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে আমি আরও উৎসাহ পাবো, হয়তো আরও ভালো ভিডিও আমি ভবিষ্যতে নিয়ে আসতে পারবো। যাই হোক, তো চলো আর দেরি করে লাভ নেই, ওকে ঝটপট ডেকে নিয়ে আসি। তো চলে এসেছে, আমার মেকআপটা স্টার্ট হচ্ছে। চোখ বন্ধ করে থাকবো।
You look Korean. <laughs> This looks good.
তো দেখো আমার লুকটা কমপ্লিট হয়ে গেছে। আর I think I মেকআপটা সত্যিই খুব সুন্দর হয়েছে, বেশ অন্যরকম। কোরিয়ানদের যে বিভিন্ন রকম শর্ট দেখতে পাই, তো তাতে আমি দেখেছি যে এরকম ওরা আর কি আই মেকআপটা করে। তো সত্যিই কিন্তু খুব সুন্দর করে মনা আমার আই মেকআপটা করেছে। আমি নিজে কখনো এরকম পারতাম না, আর আমি তো খুব খারাপ আইলাইনার পরি। যাই হোক, তো মনা একটু আয়, একটু আয়, আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
Hi.
তো সত্যিই বলো, ও কিন্তু খুব সুন্দর আমার আই মেকআপটা করেছে, তাই না? আর ও কিন্তু একটু আই মেকআপ করেছিল, তো তুই একটু দেখা, তুই একটু দেখা।
ও, আমি এটাই ট্রায়াল দিয়েছিলাম।
ও খুব সুন্দর আই মেকআপটা করেছে, তো সেটা দেখে আমি বললাম যে আমার মতোই করেছে, যদিও আমারটা অবশ্যই মানে ওর নিজের থেকেও আমারটা খুব বেশি ভালো করে দিয়েছে। তো যাই হোক, তার জন্য ওকে একটা thanks. আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে কিন্তু যেন কোনো ভুল না হয়, ঠিক আছে?
Subscribe.
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
Right.
সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হবে আমাদের next video.
Next video.